আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার খেতে ইচ্ছে করছে, আমার ঘুমোতে ইচ্ছে করছে, আমার বই পড়তে ইচ্ছে করছে, আমার সেখানে যেতে ইচ্ছে করছে। এই অর্থে আমরা ইচ্ছে করছে, ইচ্ছে করছে, ইচ্ছে করছে, এই ইচ্ছে করছে বাক্যকে আমরা যখন ইংরেজি করব তখন আমরা চমৎকার একটা এক্সপ্রেশন ইউজ করব, সেটা হচ্ছে feel like. Feel like, এরপর ভার্ব প্লাস আইএনজি। আমি ভিং লিখলাম মানে ভার্ব প্লাস আইএনজি। আমার খেতে ইচ্ছে করছে, আমার খেতে ইচ্ছে করছে। আমি বাক্যটাকে ইংরেজি করতে পারি I feel like, I feel like, খাওয়ার ইংরেজি ইট, তাহলে হয়ে যাবে ইটের সাথে I N G, eating. I feel like eating, আমার খেতে ইচ্ছে করছে। I feel like sleeping, আমার ঘুমোতে ইচ্ছে করছে। I feel like reading, আমার পড়তে ইচ্ছে করছে। কিন্তু আমি যদি বাক্যটাকে নেগেটিভ করি, আমার খেতে ইচ্ছে করছে না, তখন আমি এই ফিলের আগে আমি ব্যবহার করব don't. I don't feel like eating, আমার খেতে ইচ্ছে করছে না। আবার অনেক সময় এভাবে বলি, আমার মোটেও খেতে ইচ্ছে করছে না, মোটেও, মোটেও, এই মোটেও এর ইংলিশ ওয়ার্ড হচ্ছে অ্যাট অল। আমি তখন বলবো I don't feel like eating at all, আমার মোটেও খেতে ইচ্ছে করছে না। দুই নম্বর বাক্য যদি আমরা লক্ষ্য করি, আমার কিছু খেতে ইচ্ছে করছে না, আমার কিছুই খেতে ইচ্ছে করছে না। এখানে আমরা যদি হ্রস্বই দিই তাহলে আরো জোর হয় বাক্যটা, আমার কিছুই খেতে ইচ্ছে করছে না। তখন আমরা বাক্য ইংলিশটা হবে এরকম, I don't feel like, খাওয়ার ইংরেজি ইট, তাহলে হবে না eating. I don't feel like eating anything, eating anything. তাহলে আমরা বুঝতে পারলাম কোনো কিছু ইচ্ছে করছে অর্থে আমরা ব্যবহার করতে পারি ফিল লাইক। যদি নেগেটিভ বোঝায় ইচ্ছে করছে না, তখন হবে don't feel like. আমার আপনার ভিডিও দেখতে ইচ্ছে করছে, I feel like watching your videos, এরকম আমরা বলতে পারি। আমার সেখানে যেতে ইচ্ছে করছে, I feel like going there. আমার সেখানে যেতে ইচ্ছে করছে না, I don't feel like going there. তো আপনারা চাইলে এরকম ইচ্ছে করছে অর্থে লক্ষ লক্ষ সেন্টেন্স তৈরি করতে পারেন জাস্ট ফিল লাইক ব্যবহার করে।